কলকাতা,পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে ভয়াবহ বাস দুর্ঘটনায় পনেরো থেকে কুড়ি জন বাস যাত্রী আহত। আজ আটই জুন শনিবার, পশ্চিম মেদিনীপুর জেলা জাতীয় সড়কের উপর ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত হলেন বাসের মধ্যে থাকা প্রায় পনেরো থেকে কুড়ি জন বাস যাত্রী। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর ও বালেশ্বর ষাট নম্বর জাতীয় সড়কে নারায়ণগড় থানার হাদলা রাজগড় এলাকায়। জানা গিয়েছে, এদিন ভোররাত নাগাদ উড়িষ্যার ভুবনেশ্বর থেকে একটি যাত্রী বোঝাই বাস কলকাতার দিকে যাওয়ার সময় খড়গপুর ও বালেশ্বর ষাট নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনায় আহত হন পনেরো থেকে কুড়ি জন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন নারায়ণগঞ্জ থানার পুলিশ ও জাতীয় সড়কের কর্তৃপক্ষ। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে প্রথমে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান চিকিৎসার জন্য, কিন্তু কিছুই জানের অবস্থা খারাপ দেখে সাথে সাথে মেদিনীপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। বাসের মধ্যে থাকা এক বাসযাত্রী সুবল জানা জানান, মাঝরাতে আমরা সবাই বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করেই ভোরের দিকে বাসটা দোল খেতে শুরু করে।